ব্যস্ত হয়ে উঠেছে। দিদি চলে এসছে পরে। হ্যাঁ, এখন কে আগে যাবে দেখো, দেখো ও গিয়ে আগে দেখো খুঁজছে। পেঁপে কেটে দিয়েছি। কি তুই যাবি? যা। এই কোথায় গেলি? দেখো অন্ধকারে বেরিয়ে গেছে। ভাবলাম মনে হয় হুলো বসে আছে, হুলোর ভাতের বাটিটা ওখানেই রয়েছে। বলতে হলো না, হ্যাঁ পটাত করে চলে আসলো এই অন্ধকারেও। চলায় আয় পামচ, ভুতুকেও খেতে দিয়ে দেবে এক্ষুনি। নে ভালো করে মোচ, ভালো করে। হ্যাঁ চল। হ্যাঁ এই পটল, তুই যাবি না। হ্যাঁ তুই গেছিলিস না হোদলের সঙ্গে মারামারি করতে? হ্যাঁ হ্যাঁ মারামারি করে এসছিস না? তুই একদম আমার দিদির কাছে আসবি না, যা। হ্যাঁ যা, একদম যাবি না আমার দিদির কাছে। মারামারি করতে গেছিল, ঘর থেকে বেরিয়ে গেছিল। হ্যাঁ হোদলকে মেরে এসছে। দেখো ভুতু তো টের পাইনি, ভুতু শুধু এখন মুখ করছে দরজার সামনে দাঁড়িয়ে। উহ উহ, কে কি করছে দিদি? ও বলছে পরে দেখবো। আমি যদি থাকতাম, পমকে যেদিন কামড়েছিল আমি গিয়ে হোদলকে আমিও মেরে আসতাম। কেন কামড়েছে দেখ না কেমন তাকিয়ে তাকিয়ে চেঁচাচ্ছে। আয় চলে আয়। হ্যাঁ এখন আর পম দরজার সামনে যায় না। এ দিদি তুই আসলি, হোদলকে দেখেছিস রাস্তায়? হ্যাঁ হ্যাঁ ছিল তো, হ্যাঁ ছিল। তুই কি হোদলকে বিস্কুট দিয়ে এসছিস? হ্যাঁ তুই কি হোদলকে বিস্কুট দিয়ে এসছিস?
হ্যাঁ
হ্যাঁ যা তোর বাবাকে বল। জানো বাবা, হোদল আমাকে কামড় দিয়েছে, তাও নাকি দিদি ওকে বিস্কুট দিয়ে এসছে। হ্যাঁ জানো তুমি? হ্যাঁ কেন দিয়েছিস? আমাকে কামড় দিয়েছে হোদল। হোদল কি তোকে ইচ্ছা করে কামড় দিয়েছে? তুই তো গেছিলিস। হ্যাঁ তুই তো গেছিলিস। হ্যাঁ বল বল তুই বল, তুই এমনি এমনি কামড়েছে?
আমি আরো বেশি করে দেবো, বেশি করে বিস্কুট দেবো।
বেশি করে বিস্কুট দেবে? হ্যাঁ হ্যাঁ আর ফ্রিজে ই আছে, আম আছে, পেঁপে আছে। হ্যাঁ দিয়াই দিয়াই গিয়ে। না ভুতু বলছে আমাকে দিবি শুধু দিদিকে। দেখো কত নালিশ করছে। ও ভাবছে কি ওইখান থেকে বার করবে কিছু। ওখানে পেঁপে আছে, ভুতু গিয়ে পেঁপে, ও পেঁপেটা ধরেছে, ভেবেছে হোদলকে দিতে যাবে। কই পেঁপেটা নিয়ে চলে যা।
এই আমটা
হ্যাঁ ওই দুটোই পেঁপে। কি হোদলকে দিতে যাচ্ছিস?
হ্যাঁ, এটা দিয়ে আসলে ভালো,
এটা পেকে গেছে।
দিয়ে আসি।
এই দিস না, এ হোদল কামড়েছে আমাকে। শুধু শুধু। এই যাচ্ছিস কেন? হ্যাঁ যাচ্ছিস কেন?
তুই আমার পেঁপে নিয়ে গেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই ঘরে রাখ। কি করছিস? দিয়ে দিয়েছিস? হ্যাঁ, তুই হোদলকে দিয়ে দিলি পেঁপেটা? এই সর সর সর, ভালো মতন ওর হাতটা দেখি আমি, ও দিয়েছে নাকি সত্যি? কোথায় দিয়ে এসছে? নেই নেই বলছে। দিয়ে এসছিস? সত্যি সত্যি দিয়ে দিয়েছিস? হ্যাঁ, তুই হোদলকে সত্যি সত্যি পেঁপেটা দিয়ে আসলি? দেখো না, পমের চাইতে ভুতু বেশি রেগে গেছে। কেন দিয়ে আসলি? ও হ্যাঁ, যা যা ঘরে রাখ। একটা খেয়েছি, ওইটা আবার কালকে খাবো। হ্যাঁ, কালকে খাবো ওইটা। ঠিক আছে, রেখে দিয়েছে। দিদি এখন ভাত মাখবে, ভাত খাবো। কটা বাজে দেখি? এখনো 9টা বাজেনি, 8:40 হয়েছে। আমাদের ঘড়ি 10 মিনিট ফাস্ট আছে। হ্যাঁ বসো, ঘরে গিয়ে বসো, দিদি ভাত মাখবে, তারপরে খাবে। পেঁপে নিয়ে চলে গেছিল আমাদের, দেখেছ? হ্যাঁ হ্যাঁ, আমাদের পেঁপে নিয়ে চলে গেছিল। তাই যাও, চলো, পাখা চলছে, চলো একটু রেস্ট নিয়ে নি, তারপরে দিদি ভাত দেবে খেতে। হ্যাঁ বসো ভুতু। বাবা, ভুতুর বেশি চিন্তা, পেঁপেটা নিয়ে চলে গেছিল। বললাম না ঘরে বসতে, চলে এসছিস? হ্যাঁ, ও ভুতুর মাথাটা খারাপই হয়ে গেছে, এখনো হাঁড়ি উঠাইনি, ঝড়া দিয়ে রেখেছি ভাত, আবার যাচ্ছে। হ্যাঁ থাক থাক, ও চেঁচাক ও চেঁচাক, ওই ভাত দেবো আগেই আর কি সবাইকে তাড়া করছে। আর সমানে কদিন ধরে শুনছে না হোদলের কথা, তাই আর কি ভুতু আর রাগ থামাতেই পারছে না। হোদলের কথা উঠলেই ভুতু বেশি চেঁচামেচি করছে পমের চাইতেও। আসলে কামড়টা তো পম খেয়েছে, ভুতু তো খায়নি, তাই ভুতু আর কি মস্তানিটা বেশি দেখাচ্ছে যে ও কামড় খেয়ে আসলো, মানে আমি থাকলে কামড়াতেই পারতো না হোদল। হ্যাঁ, পমকে একদম কামড়াতে পারতো না, পমকে ঠিক বাঁচিয়ে নিয়ে আসতাম। হ্যাঁ, আমি পমকে আমি মারবো, ঝগড়া করব, সব করব আমি পমের সাথে, কেন অন্য কেউ কেন করবে? তাই তো ভুতু? হ্যাঁ তাই, আমি পমকে মারবো, ঝগড়া করব, সব করব, কেন অন্য কেউ এসে ঝগড়া করবে, মারবে পমকে? তাই তো ভুতু? হ্যাঁ তাই, তুমি একাই শুধু পমের সঙ্গে ঝগড়া করবে? হ্যাঁ, আর পমকে তুমিই মারবে, অন্য কেন কেউ মারবে? কেন মারবে ওকে? একমাত্র ভুতুই মারবে, আর ভুতুই ঝগড়া করবে পমের সাথে, কেউ করবে কেন? ওর জন্য এখন দুদিন ধরে না সমানে দরজার সামনে ওরকম দাঁড়িয়েই চেঁচামেচি করে ভুতু। আর অন্য দিনের চাইতে অন্য কোনো দিনে যেরকম করতো তার চাইতে এখন বেশি করে।
পম কামড় খাওয়ার পর থেকে শুধু চেঁচামেচি করে, দরজার সামনে যায় আর এরকম মুখ করে। হ্যাঁ, পমকে মেরেছে, আমি থাকলে মারতেই পারতো না, ও সেইটাই বোঝায়। হ্যাঁ, আমি থাকলে তো মারতেই পারতো না। হ্যাঁ, পমকে শুধু ওই মারবে আর ওই ঝগড়া করবে। হ্যাঁ, ওকে এখন হাঁড়ি দেখাচ্ছে, দেখো এই যে হাঁড়ি। হ্যাঁ, উঠাচ্ছি উঠাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ঘরে যাও, ঘরে ঘরে, হ্যাঁ ঘরে যাও। চলে গেছে। ওইটা ঘরে মোটে থাকবে না। এই ভাতটা সবে উঠালাম থালায়, ঠান্ডা হোক তারপরে মেখে দেবে। দেখো সমানে কেমন চেঁচিয়ে যাচ্ছে, ওর খাওয়ার টাইম হয়েছে। এই ঘরে যা ভুতু, ঘরে যা, ঘরে যা, পাকার তলায় যা, এত হাইপার হতে হবে না, তোর ভাত তুই খাবি। হ্যাঁ যাও ঘরে যাও, ভাত ঠান্ডা হোক দিদি মেখে দেবে। আবার তুই কি করছিস ওখানে? যা ওখানে যা, ভেতরে যা। বস ভুতু, বস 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 বস। হ্যাঁ চুপ করে বসো। দেখো বেরিয়ে চলে এসছি। কোথায় এসছিস, কোথায় এসছিস তুই? হ্যাঁ, ও দৌড়ে চলে এসছে, ওদের ভাতটা এখনো মাখানো হয়নি। ও কি বলছে জানো, হুলোর ভাত মেখেছি আমি, এই যে দুধ ভাত মেখেছি, এখন এই দুটো দেখেছে। বললাম না হুলো রাতেও বসে থাকে, ও ছিল, পমকে বেরোতে দেখে ও জঙ্গলের পাশে লুকিয়ে বসেছিল। যেই দেখলো পমকে নিয়ে আমি ঘরে ঢুকেছি, ভাতের হাঁড়িতে হাত দিয়েছে, একটা সঙ্গে সঙ্গে চলে এসছে। ও জানে মাই ভাত দেবে, দিদি ভাত দেয় না। আর এই দুটো দেখো ওর ভাত মাখা শুকে চলে এসছে। হ্যাঁ ঘরে যা। এখন এই দুটোকে না দেওয়া পর্যন্ত এই হুলোকেও আমি দিতে পারবো না, তাই এখন এদের জন্য ভাত মাখতেই হবে। দাঁড়া তোদের ভাত মেখে নি, আগে হুলোকে দিয়েই দি, দিয়ে আসি। দাঁড়া হুলো ততক্ষণে খাক, তারপরে তোদের ভাতটা মাখছি। ও এইখানটাই বসেছিল, এই স্ল্যাপের উপরে বসে থাকে। সন্ধেবেলায় বিস্কুট টিস্কুট খেয়ে চলে যায়, আবার রাতে এসে বসে থাকে। ও যেই লাফ দিয়ে বেরিয়েছে মানে সঙ্গে সঙ্গে তার মানে ওই বেড়ার পেছনে চলে গেছিলো। কেননা প্রতিদিনই রাতেও আসে দুপুরেও আসে খেতে। এখন দিদি ওটস বানাবে, এখন ওদের দিতেই হবে খেতে। হুলোকে দিয়ে দিয়েছি না, হ্যাঁ মাথাটা গরম আছে, তার মধ্যে দরজা টরজা খোলা সব। দাঁড়া ভাত মেখে নি। চল ভাত মাখা হয়ে গেছে, খা। নাও বৃষ্টি, ওদের খেতে দিয়ে দিয়েছি, বাথরুমে নিবি। এই যে দেখো পুরো পুরো বাটি চেটে খাচ্ছে, ও হেভি টেস্ট। বসেছে দেখো পুরো গণেশের মতো, চুপ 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 করে খাচ্ছে।
মাছ ভাতের চাইতে দুধ ভাত বেশি ভালো খায় হলো। শান্তি। এবার ওষুধগুলো বার কর সব, পমের ওষুধগুলো একটা একটা করে ওষুধ খাওয়াতে হয় তো। এই দেখো খাওয়া হয়ে গেছে, পেট পুরো টুবলু। আচ্ছা, এখন এখানে গাটা ঘষে টসে তারপরে যাবে। দেখো পুরো একদম নাগড়া করে খেয়ে গেছে, ওইটুখানি রেখে দিয়েছে। ওখানে এই গাছে ঘষবে, ওই গাছে ঘষবে, গা ঘষে তারপরে যাবে। এ হয়ে গেছে পটলের। দিদি ওষুধ বার করছে। যাও পটল, বাথরুমে যাও। হ্যাঁ যাও, আছো। এখন ওষুধ খাওয়ার নামে এখন একটু নকশাও করবে। তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম যাতে ওষুধটা তাড়াতাড়ি আবার পড়ে। 3টে ওষুধ 10 মিনিট বাদে বাদে খাওয়ানো হচ্ছে। আয়, যাও বাথরুমে যাও। হুম।